কালো মেঘের গভীরতা ঘুচিয়ে চারিদিকে শরৎকে স্বাগত জানাতে প্রস্তুত প্রকৃতি। নতুন ধানের চারা বর্ষায় রোপণ আর শরতের মাঠ ভরা সবুজ ধান যখন হাওয়ায় দুলে ওঠে এদিক থেকে ওদিক, যেন বলে দেয় মা আসছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। পূর্ব মেদিনীপুরের রামনগরের শতবর্ষ প্রাচীন বনেদি বাড়ির দুর্গাপুজোগুলো একেবারেই নজরকাড়া। কৃষ্ণা অষ্টমীতে বিল্ল বৃক্ষের মায়ের বোধন, সপ্তমীতে হয় সাত ভাজা, মাকে নবমীতে ভোগ দেওয়া হয় বাড়ির পুকুরের মাছ দিয়ে। অষ্টমী নবমী সন্ধিক্ষণে বলি দেওয়া হয় চাল কুমড়ো, আখ, আদা ইত্যাদি। নিয়ম নিষ্ঠা ও সাবেকিয়ানা ঐতিহ্যের পরম্পরা আজও বর্তমান বনেদি বাড়ির দুর্গাপুজোগুলোতে। পূর্ব মেদিনীপুর জেলার বেশ কয়েকটি রাজবাড়ি বা বনেদি বাড়ির পুজো রয়েছে। প্রত্যেকেরই রয়েছে আলাদা আলাদা প্রেক্ষাপট। সেরকমই এক পুজো হলো দীঘার কাছে রামনগরের মিশ্র বাড়ির দুর্গাপুজো।
পুজো আসছে, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, যেখানে মিশ্র বাড়ির পুজোয় এবারও কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমরা রয়েছি ঠাকুর দালানে। পুজোর প্রস্তুতি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে কাঠামো গড়ার কাজ ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। স্বাভাবিকভাবে এই পুজোকে ঘিরে মানুষের যেমন উৎসাহ উদ্দীপনা থাকে, ঠিক তেমনিভাবে মিশ্র বাড়ির পুজো, এখানে প্রাক্তন বিধায়ক অবন্তী কুমার মিশ্রের বাড়ির পুজো, যেখানে ভোগে নিরামিষ নয় আমিষ ভোগ দেওয়া হয়। মিশ্র বাড়ির যে পুকুর রয়েছে সেই পুকুরের মাঝেই মাকে ভোগ দেওয়া হয়, যেখানে কয়েকশো বছরের এই প্রাচীন পুজো। এই পুজো শুধু রামনগরবাসী নয়, দীঘায় আগত পর্যটকরাও এই পুজো দেখতে আসেন। এই পুজোর যে বিশেষ রীতি নিয়ম রয়েছে, স্বাভাবিকভাবে যেখানে বলা হয় যে অষ্টমী নবমী বিহিত পুজোর সময় যে বলি দেওয়া হয়, সেখানে কিন্তু কোনো ছাগ বলি নয়, সেখানে কিন্তু আমিষ বলা যায়। যেখানে ভোগ থাকলেও সেখানে কিন্তু নিরামিষ হিসেবে চাল কুমড়োর বলি দেওয়া হয়, অন্যদিকে অন্যান্য ফলমূল বলি দেওয়া হয়। এই বিশেষ রীতি নিয়মে এবারের পুজোর আয়োজন কিন্তু হচ্ছে মিশ্রবাড়ির পুজো। মিশ্রবাড়ির পুজো যেখানে এক চালার একটা ঠাকুর প্রতিমা, সাবেকিয়ানা প্রতিমা থাকে, অভিনবত্বও থাকে, তার সাথে সাথে সব থেকে বড় কথা নিয়ম রীতি মেনে এবারেও পুজোয় থাকছে মিশ্রবাড়ির পুজোর চমক।
রামনগরে মিশ্র বাড়ির দুর্গাপুজো প্রাচীন রীতিনীতি ঐতিহ্য মেনেই হয়ে আসছে। মিশ্র বাড়ির দুর্গাপুজোকে ঘিরে স্থানীয় মানুষের উৎসাহ উদ্দীপনা এখনো তুঙ্গে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে।
ছোটবেলা থেকেই দেখছি পুজো সাড়ম্বর সহকারে হয়, এলাকার মানুষরা আসে, আমরাও আসি, সবাই আনন্দ করে পুজোয়।
বলা হয় যে মাকে ভোগ হয়, এটা আপনারা আসেন, ভোগ খান?
হ্যাঁ, এখানে মাকে মাছের ভোগ দিয়ে পুজো দেওয়া হয়, আমরাও ভোগ প্রসাদ গ্রহণ করি।
এই বাড়ির পুজোর উদ্বোধনে আসেন বর্তমান বিধায়ক অখিল গিরি। বাড়ির বর্তমান সদস্য বিশ্বরঞ্জন মিশ্র কি জানালেন আমাদের এই পুজো সম্পর্কে, আসুন শুনে নি।
এই পুজো দীর্ঘদিন ধরেই আমার প্রয়াত পিতা, প্রয়াতা মাতা স্বর্গীয় অবন্তী মিশ্র, স্বর্গীয়া বাসন্তী মিশ্র, তারা আমাদের পুরনো ঘরে গ্রামের ভেতরে তারা করে আসছিলেন। তারপরেই সেই স্মৃতি ধরে রাখার চেষ্টা আমরা করেছি। আমার নতুন ঘরে এই পুজো চলে আসছে। আমার ভাইরা সবাইকে নিয়ে, আত্মীয়দের নিয়ে, আমাদের গ্রামের মানুষদের নিয়ে, জ্ঞাতি ভাইদের নিয়ে, সবাইকে নিয়ে এই পুজো অনুষ্ঠান পারিবারিকভাবে এটা চালিয়ে রাখার চেষ্টা করেছি। মা যতদিন চাইবেন, যতদিন পারবো মায়ের পুজো চালিয়ে যাওয়ার চেষ্টা করব। আর মা আসা মানেই আমাদের বাড়ির, আমার আত্মীয়দের, জ্ঞাতি ভাইদের প্রত্যেকের একটা আশা যে পুজো এলে, যে নবমীতে যে পুজোটা তারা বার করেন, অষ্টমী বার করেন, তাতে দূরে যেতে হয় না। এখানে গ্রামের মানুষ সবাই আসেন, যারা ব্রতীরা আসেন তারা এখানে আসেন, পুজো দেন। আর ব্রতীদের উদ্দেশ্যে বিগত বছরগুলির ন্যায় ব্রতীদের হাতে কিছু তাদের ঠাকুরের কাছে নৈবেদ্য করা কিছু প্রসাদ দেওয়ার চেষ্টা করি, এবারেও চেষ্টা করব।
এই দুর্গাপুজোর 4 দিন পরিবারের সদস্যরা মেতে ওঠেন আনন্দে, স্থানীয়রাও থাকে তার সাথে। ঠিক তেমন ভাবে রামনগর এলাকার বহু মানুষ আশেপাশ থেকে দেখতে আসেন এখানকার পুজো। মিশ্র বাড়ির সদস্যরা জানান, বংশ পরম্পরায় এগিয়ে নিয়ে যেতে চান এই পুজো। ঠাকুর দালানে শুরু হয়েছে প্রতিমা গড়ার কাজ, জোর কদমে শুরু হয়েছে প্রস্তুতি।
রামনগর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।